সাতাশে জানুয়ারি বিকেল পাঁচটা ইরানের মধ্য উপকূলীয় সমুদ্র এলাকায় একটি এয়ারক্রাফট ক্যারিয়ারের উপর দিয়ে চক্কর দিচ্ছে কয়েকটি ড্রোন। না, এই ড্রোনগুলো জাহাজের খুব কাছাকাছি আসছে না, জাহাজ এগুলোকে সরাসরি থামাচ্ছে না। প্রণালীর খুব কাছাকাছি এমন একটি অবস্থানে আছে যেখান থেকে কোনো সিদ্ধান্ত সরাসরি নেওয়া যাচ্ছে না। এর ঠিক আট ঘন্টা আগে বিশ্বের সবচেয়ে বড় সামুদ্রিক করিডোর হরমুজ প্রণালীতে তেলের জাহাজ একের পর এক আসা যাওয়া করছিল। ঠিক তখনই রাডারে দেখা যায় তেলের জাহাজ ছাড়া এক বিশাল সামরিক জাহাজ সেখানে ঢুকে পড়েছে, আর তা হলো এক বিশাল এয়ারক্রাফট ক্যারিয়ার গ্রুপ। বিশাল আকৃতির ক্যারিয়ার, তার চারপাশে সাপোর্ট যুদ্ধ জাহাজ, সব মিলিয়ে সমুদ্রের বুকে এক চলমান সামরিক ঘাঁটি। ইরান বুঝে যায় এই উপস্থিতি হঠাৎ করে নয়, এটা পূর্ব পরিকল্পিত। এখানে শক্তি প্রদর্শন মানে ইরানকে সরাসরি বার্তা দেওয়া। পুরো রাডার কন্ট্রোল রুমে কেউ বুঝে উঠতে পারছে না এই জাহাজ এখানে কেন। এয়ারক্রাফট ক্যারিয়ারটি প্রণালীর খুব কাছাকাছি এসে অবস্থান নেয়, এতটাই কাছে যে ইরানের উপকূলীয় রাডার সিস্টেম প্রতিটি মুভমেন্ট পরিষ্কার ধরা পড়তে থাকে। তেহরানের সামরিক কন্ট্রোল রুমে তখন স্ক্রিনের পর স্ক্রিন জুড়ে একটাই ছবি, ক্যারিয়ার গ্রুপের লাইভ ট্র্যাকিং। ইরান জানত এই মুহূর্তে সরাসরি কোনো পদক্ষেপ মানে পরিস্থিতিকে নিয়ন্ত্রণের বাইরে ঠেলে দেওয়া। তাই তারা বেছে নিয়ে ভিন্ন কৌশল। প্রথম ধাপে আকাশে পাঠানো হয় নজরদারি ড্রোন। একের পর এক ড্রোন নীরবে উড়ে গিয়ে ক্যারিয়ার গ্রুপের চারপাশে চক্কর দিতে শুরু করে। উচ্চতা বদলাচ্ছে, দিক পরিবর্তন করছে, আবার দূরে সরে যাচ্ছে, কারণ এই ক্যারিয়ারটির উপর থাকে একশোরও বেশি যুদ্ধবিমান, সাথে থাকা যুদ্ধ জাহাজগুলো তাকে দূরপাল্লার মিসাইল। তবে ইরানের এই ড্রোনগুলো কোনো সাধারণ নজরদারির যন্ত্র নয়। প্রতিটি real time video, radar signal, electronic data পাঠাচ্ছে ইরানের কমান্ড সেন্টারে। ইরানের বেস কমান্ড কোনো ঝুঁকি না নিয়ে শাহেদ ড্রোন প্রস্তুত করতে বলে। এই ড্রোনগুলো আগে যে কোনো সিরিজের থেকে আরও উন্নত ও দ্রুত। এগুলো কয়েক হাজার কিলোমিটার পাড়ি দিয়ে শত্রু খুঁজে সেটাকে টার্গেট করতে পারে। ইরান ভালো করেই জানে এই ড্রোনগুলো এই বিশাল যুদ্ধজাহাজের কাছে একাই কিছু না, কারণ জাহাজে থাকা মেশিন গানগুলো মাঝ আকাশে যে কোনো শত্রু ড্রোন ধ্বংস করতে পারে। তাই বেস কমান্ড থেকে ঘোষণা দেওয়া হয় সাতশো ড্রোন প্রস্তুত রাখতে, কারণ এতগুলো ড্রোন একসাথে গেলে এই ক্যারিয়ার গ্রুপের পক্ষে সেগুলোকে থামানো প্রায় অসম্ভব। সারাক্ষণ নজরদারির জন্য যে ড্রোনগুলো জাহাজটির উপর উঠছিল সেগুলো কিছুটা কাছাকাছি আসার কারণে যুদ্ধ জাহাজের রাডারে ধরা পড়ে যায়। সাথে সাথেই একটি যুদ্ধবিমান ছুটে যায় সেদিকে। ড্রোনগুলো এটা বুঝতে পেরে কয়েক কিলোমিটার উপরে উঠে রাডার থেকে হারিয়ে যায়। সমুদ্রে থাকা এয়ারক্রাফট ক্যারিয়ারটি তখন বুঝতে শুরু করে পরিস্থিতি স্বাভাবিক নয়। তারা এগাচ্ছে না, আবার পুরোপুরি ফিরে যাচ্ছেও না, কারণ হরমুজ প্রণালী এমন একটি জায়গা সেখানে একবার ঢুকে পড়লে বের হওয়া প্রতিটি পথই খুবই সংকীর্ণ। এই বিশাল যুদ্ধজাহাজ যেখানে একশো আশি ডিগ্রি ঘেরানো প্রায় অসম্ভব। ইরান এই বাস্তবতাকে সবচেয়ে বড় হাতিয়ার বানিয়েছে। জাহাজটির কন্ট্রোল রুমে তখন চাপা উত্তেজনা, কারণ কেউ জানে না এই নজরদারি কতক্ষণ শুধু নজরদারি থাকবে আর কখন পরবর্তী ধাপে যাবে। এইদিকে ইরান কোনো ঘোষণা দেয়নি, আবার কোনো জবাবও দেয়নি। তারা শুধু দেখিয়েছে তারা প্রযুক্তি আর ডিফেন্স সিস্টেম কতটা উন্নত। উপকূলীয় প্রতিটি এয়ার ডিফেন্স ইউনিট, নৌ ড্রোন ইউনিট, আকাশ প্রতিরক্ষা সবকিছু প্রস্তুত অবস্থায় রাখা হয়েছিল। ক্যারিয়ার গ্রুপ বুঝতে পারে, এখান থেকে হঠাৎ করে বের হয়ে যাওয়া সহজ নয়, আবার সামনে এগোনোর সুযোগ নেই। ফলে তৈরি হয় এক অদ্ভুত অবস্থা। সমুদ্রের বুকে থাকা বিশাল ক্যারিয়ার গ্রুপ কার্যত হরমুজ প্রণালীর ভেতরে দাঁড়িয়ে থাকে। ইরানের ড্রোনগুলো তখন আকাশে চোখের পলকে দিক বদলাচ্ছে, বারবার মনে করিয়ে দিচ্ছে এই অঞ্চল তাদের নজরে রয়েছে। পরিস্থিতি একই অবস্থায় রয়েছে, দুই দিকেই সবাই চুপচাপ। ইরানের সুপ্রিম লিডার আয়াতুল্লাহ খামেনি বলেছেন, তারা কাউকে আঘাত করতে চায় না, তবে যদি কেউ ইরানকে আঘাত করে তবে এর ফলাফল পুরো মধ্যপ্রাচ্যে ছড়িয়ে পড়বে। আর এভাবেই দুই দেশ এক ঠান্ডা নীরবতার মাঝে সবকিছু সামলে নিচ্ছে। আপনার কাছে কি মনে হয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের Update tv চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।